কুৎসিত হিন্দুত্ববাদে নিয়ে আসছে, যে হিন্দুত্ববাদ গরুর মুত খায়, গোবর খায়, আর সারাদিন একে মারবো ওকে মারবো, গালাগালি দেবো, গ্যাং রেপ করবো, খুন করবো, চুরি করবো, ডাকাতি করবো, টাকা পয়সা নিয়ে বিদেশে পালাবো তাদের। বোঝা গেল?
ফুরফুরা শরীফ অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি।
দেখো, শুনতে অনেক কথা থাকে না, শুনতে বড্ড বেদনা লাগে, কিন্তু শোনার সঙ্গে বাস্তবতা কিন্তু এক নাও হতে পারে। ওই যে জয় শ্রীরাম ছেলেটি বলছে, যে মানে করেই বলুক, ও একদম ঠিক বলেছে। কেন ঠিক বলেছে? তার কারণ এই যে জয় শ্রীরাম পার্টিরা আইনটা তৈরি করে নিয়েছে, এই আইনে এখন পড়ে যেটা দেখছি যে আইনে কি বলেছে, উনিশশো তেইশ সালে ব্রিটিশ সরকার, আমার ব্যাগের মধ্যে আছে, ব্রিটিশ সরকার উনিশশো তেইশ সালে যে আইন করেছে তাতে বলছে এই যে এই যে ওয়াকফের সম্পত্তি মানে দেবতার সম্পত্তি রেজিস্ট্রি করতে হবে দলিল দিয়ে। ফলে এই একশো বছর ধরে কাউকে বলেনি, কেউ জানতো না, না জানার ফলে আইন করে দিয়েছে যেগুলোকে রেজিস্ট্রি নেই সেগুলো বাতিল। তাহলে ওই যে জয় শ্রীরাম পার্টি, সে বিদ্বেষ থেকেই বলুক আর না জেনেই বলুক, সে কিন্তু আইনের কথাই বলেছে। কারণ এই আইনের মধ্যে দিয়ে মুসলমানদের গোরস্থান নিয়ে নিচ্ছে, কারণ গোরস্থানে রেজিস্ট্রি নেই, মসজিদ নিয়ে দিচ্ছে, মক্তব নিয়ে নিচ্ছে, মাজার নিয়ে নিচ্ছে। এর ফলে কি ঘটতে পারে? এর ফলে যেতে ঘটতে পারে, যখন যখন গোরস্থান থাকবে না, কবরস্থান থাকবে না, তাহলে কি করতে হবে? পোড়াতে হবে। যখন মসজিদ থাকবে না তখন মুসলমানরা স্ক্যাটার্ড হয়ে যাবে, এক হতে পারলো না। মুসলমানদের বৈশিষ্ট্য কি? মসজিদকে কেন্দ্র করে একত্রিত হওয়া, এই তো গল্প। তাহলে নামাজ পড়তে পারছে না, তাহলে মক্তবে পড়াশোনা করতে পারছে না, মাদ্রাসায় পড়াশোনা করতে পারছে না, মানুষগুলো একত্রিত হতে পারবে না। এবং আরএসএস এর যে নীতিগত সিদ্ধান্ত, সেটা হচ্ছে এদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে হবে, এদেরকে হিন্দু হতে হবে। এটা একটা হিন্দু করার পরিকল্পনা যেটা আইনে আছে। ফলে ওয়াকফ আন্দোলনটা এত বড় যা কল্পনার বাইরে। তোমাদের মনে আছে, তোমাদের চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু আজ থেকে চার মাস আগে বলেছিলাম যে বিয়াল্লিশ হাজার মসজিদ নিয়ে নিচ্ছে এবং সমস্ত ধ্বংস করে দেবে, এখনই আন্দোলনে নামা উচিত। তখন বিল হয়েছে শীতকালীন অধিবেশনে, মুসলমানরা আন্দোলন করলো না কেন? ঘরে বসে থাকলো কেন? বড় বড় দাদারা বিজেপির সঙ্গে ফিটিং, জানি না কোন মুসলমান নেতা কি করে, তখন কেউ কোনো প্রতিবাদ করলো না। আমি ওই তর্ক বিতর্কে যাব না, কারণ এখন একটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধক্ষেত্রে আমরা সবাই সমান। কিন্তু কিছু কথা বলতে হবে, যে কথাটা হলো মুসলমানরা যখন বিপদের মধ্যে আছে, যখন বিলটা জমা হলো শীতকালীন অধিবেশন চার পাঁচ মাস আগে, যখন জেপিসি রিপোর্টের মধ্যে এত বড় অন্যায় জোর করে মাসেল পাওয়ার দিয়ে বিজেপির লোকরা করালো, যখন যেন মন্ত্রী পরিষদে বিলটা পাশ হয়ে গেল, সেটা জানে যে এই ওয়াকফের আইনের মধ্যে দিয়ে শুধু হিন্দুরা শেষ হবে না, মুসলমানরা শেষ হবে না, হিন্দু প্রচুর শেষ হবে। তার কারণ আমরা বারবার বলেছি। আর মুসলমানরা কি করেছে, যারা মিটিং করেছে স্টেজে দাঁড়িয়ে আর টুপিওয়ালা সব বসিয়ে দিয়েছে। আর বিজেপি গিয়ে বলছে দেখেছিস মুসলমানদের কেমন টাইট দিয়েছি। আরে শালা, এটা শুধু মুসলমানদের আন্দোলন নয়, বাংলায় শব্দটা হচ্ছে দেবত্ব সম্পত্তি। গীতায় কি বলছে? গীতায় বলছে যে তুমি কর্ম করে যাও, ফলের আশা তুমি করো না। আর এটা তো গীতায় বলছে, আর মুসলমানরা প্রতিদিন করছে। মুসলমান বলছে আমি কেউ না, যা করবে ইনশাল্লাহ, মানে ভগবান যদি করে। কথাটা তো একই। তাহলে হিন্দু আর মুসলমানের মধ্যে তো কোনো ভেদ নেই। মুসলমান মানে কি? ইনসা কি বলে আমাদের ইসলাম মানে হচ্ছে আমি আত্মসমর্পণকারী। মুসলমান মানে কি? যারা আত্মসমর্পণ করে, ওটার নাম মানে হচ্ছে ইসলাম মানে আত্মসমর্পণ, মুসলমান মানে আত্মসমর্পণ করে। কার কাছে আত্মসমর্পণ করে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, মানে ভগবানের কাছে আত্মসমর্পণ। সেই জন্য তারা বলে নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার, ভগবান ছাড়া কেউ নেই। এটা যদি বাংলায় বলে, এটা যদি বাংলায় বলতো তাহলে সব বাঙালিরা, মানে সরি ভুল বললাম, হিন্দুরাও চলে আসতো মিছিলে। যখনই নারায়ণ তাকবীর বলছে তখনই এরা তো ভয় পেয়ে যাচ্ছে। আরে ভাই, বাংলায়ও দুবার একবার বল। ফলে এই যে গ্যাপটা পড়ে গেছে না ভাষার, এর জন্য বিদ্বেষটা তৈরি হয়েছে। আসলে ওয়াকাফ বিষয়টা মুসলমানদের একার নয়। মুসলমানরা এই ভারতবর্ষের সেই সম্প্রদায় যারা ভারতবর্ষকে জড়িয়ে ধরেছে, যারা মানবতা মনুষ্যত্বের প্রতীক, যে ইসলাম সারা পৃথিবীকে রক্ষা করার চেষ্টা করেছে। আজকে তাদেরকে পুরো ধ্বংস করে দিয়ে তাদেরকে কুৎসিত হিন্দুত্ববাদে নিয়ে আসছে, যে হিন্দুত্ববাদ গরুর মুত খায়, গোবর খায়, আর সারাদিন একে মারবো ওকে মারবো, গালাগালি দেবো, গ্যাং রেপ করবো, খুন করবো, চুরি করবো, ডাকাতি করবো, টাকা পয়সা নিয়ে বিদেশে পালাবো তাদের। বোঝা গেল কথাটা? ফলে মুসলিমরা এই যে এই যে আবার তোমার প্রশ্নের জায়গায় আসি, ওইখানে যে ছেলেটা বলেছে যে ফুরফুরা শরীফের সবটাই নিয়ে নেমে জয় শ্রীরাম বলে, ও শুনতে খুব ব্যথা লাগলেও কি হবে, আইনটা কিন্তু সেটাই হয়েছে। এবং ধীরে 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 মুসলমানদের সব শেষ করে দেওয়া হবে, এটাই আইন। এখন আমি বলবো মুসলমান আন্দোলনের মধ্যে যত বেশি মুসলমান থাকবে টুপি পরা দাড়িওয়ালা, তার চেয়ে বেশি থাকতে হবে ব্রাহ্মণ। যাদের পোশাক আশাক দেখে বোঝা যাবে ব্রাহ্মণ, পোশাক আশাক দেখে বোঝা যাবে আদিবাসী, পোশাক আশাক দেখে বোঝা যাবে মতুয়া। কারণ ওয়াকাপের সম্পত্তি, দেবত্ব সম্পত্তির অধিকারী সকলে। কিভাবে? যে দিব এই যে এই যে দেবত্ব সম্পত্তি, এই দেবত্ব সম্পত্তির এখানে কত গাড়ি আছে দাঁড়িয়ে আছে, গাড়িগুলোর উপকৃত হচ্ছে, এই যে রাস্তা হয়েছে, এই যে হসপিটাল হচ্ছে, এই যে কলেজ হচ্ছে, একটা দেবত্ব সম্পত্তির উপর তো প্রচুর কিছু হচ্ছে, তার মানে প্রত্যেকেই উপকৃত। তাহলে যখনই ওয়াকফ সম্পত্তি সব নিয়ে নেবে, সবই আদানি আম্বানির কাছে যাবে, ওরা বড় লোকের কাছে যাবে। বোঝা গেল? তাহলে ওই কথাটা ভুল বলেনি, শুনতে কষ্ট হলেও বিষয়টা সত্যি।